আপনার আশীর্বাদ নিয়ে এসেছে, আপনার আশীর্বাদের হাত ওনার মাথায় তুলে দিন। পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে ডক্টর রথীন চক্রবর্তীকে বিপুল ভোটে জয়যুক্ত করুন। ভারতীয় জনতা পার্টির প্রার্থী হাওড়ার ভূমিপুত্র ডাক্তার রথীন চক্রবর্তী আপনার পাড়ায় আপনার আশীর্বাদ গ্রহণ করতে এসেছে। আপনার আশীর্বাদের হাত ওনার মাথায় তুলে দিন, পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে।
এবার হাওড়ায় সৌজন্যের রাজনীতি। ভোট প্রচারে বেরিয়ে মন্ত্রী অরূপ রায়ের বাড়িতে বিজেপি প্রার্থী রথীন চক্রবর্তী। তবে দেখা না হলেও শুভেচ্ছা জানালেন মন্ত্রী। ভোটের প্রচারে বেরিয়ে মন্ত্রী অরূপ রায়ের বাড়িতে গেলেন বিজেপি প্রার্থী রথীন চক্রবর্তী। যদিও মন্ত্রীর সাথে সাক্ষাৎ না হওয়ায় বেরিয়ে আসেন তিনি। শনিবার সকালে মধ্য হাওড়ায় প্রচার করেন বিজেপি প্রার্থী রথীন চক্রবর্তী। ছাদ খোলা টোটোয় চেপে তৃণমূল বিধায়ক তথা মন্ত্রী অরূপ রায়ের বাড়ির সামনে দিয়ে যাবার সময় হঠাৎই প্রচার গাড়ি থেকে নেমে পড়েন রথীন। তিনি শটান ঢুকে যান অরূপ রায়ের বাড়িতে। তবে সেই সময়ে মন্ত্রী বাড়ি ছিলেন না, ফলে চলে আসেন বিজেপি প্রার্থী। অরূপ রায়ের বাড়ি থেকে বেরিয়ে এসে রথীন বলেন, শুভ কাজে বিশিষ্ট ও শ্রদ্ধেয় মানুষদের নমস্কার করাটা তাদের রীতি, সেটাই করেছি। এদিকে মন্ত্রী অরূপ রায় জানান, তিনি অন্য কাজে ব্যস্ত ছিলেন, তাই দেখা হয়নি। তবে লড়াইয়ের ময়দানে নামার জন্য শুভেচ্ছা রইল।
ঠিক আছে, ঠিক আছে, যদি থাকে আমি একবার। না না, কেউ ক্যামেরা ঢুকবে না, এটা অফিসিয়ালও আমরা।
কি বলবেন আপনি?
হ্যাঁ, আমি আমার সঙ্গে দেখা হয়নি, আমি অন্য কাজে ব্যস্ত ছিলাম, আমি তখনও রেডি হইনি, সেই কারণেই দেখা হয়নি। সময় মতো হলে নিশ্চয়ই দেখা হতো। আমি 9টার সময় এলে আমার সঙ্গে 100 বার দেখা হতো, তার সঙ্গে দেখা হয়নি আমার।
তার এই সৌজন্যবোধটাকে কি বলবেন?
সৌজন্যবোধ, শোনো, বাংলার সকলেই সৌজন্যবোধ আছে, আমরাও সৌজন্য বোধে বিশ্বাস করি এবং এটা আমি তার সঙ্গে আমার দেখা হয়নি ঠিক কথা, আমার শুভেচ্ছা রইল, নির্বাচনে নেমেছে লড়াই করতে, শুভেচ্ছা আমার রইল। এবং বাংলা সৌজন্যটা আমাদের সবসময় ছিল, আছে এবং থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায় দেখিয়েছেন বারবার, একবার নয়, আমরা এখান থেকে তার থেকে শিখেছি। সৌজন্যবোধ আমাদের মধ্যে ছিল, আছে এবং থাকবে।
আপনার কাছে অন্য
আমি তাকে শুভেচ্ছা জানালাম, আমার শুভেচ্ছা রইল।
দাদা, রথীন চক্র।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।